ভাবি, এ ভাবি,
হ্যাঁ বলো।
খুব ক্ষুধা লাগছে, ভাত বাড়ো।
আচ্ছা ঠিক আছে, পারতেছি।
হে ভাবি, তুমি কি বুঝো না আমার কোন ক্ষুধা লাগছে?
মানে এসব কি বলতেছো যাতা?
ভাবি কি বলবো, কি এর বড় ভাবি আর কি এর ছোট বোন, এসব আমার বোঝার টাইম নেই। আমি তো তোমার লেগে দেওয়ানা হয়ে গেছি গে ভাবি।
এগুলি কি বলতেছো যাতা তুমি? তোমার মাথা কি খারাপ হয়ে গেছে?
মাথা খারাপ হয়ে গেছে, পুরাই খারাপ হয়ে গেছে। কিন্তু আমি তোমার ছাড়া এক মুহূর্ত থাকতে পারতেছি না।
আচ্ছা তুমি এরকম করো না, লাগলে তোমার ভাইকে বলে আমি তোমাকে সুন্দর একটা টুকটুকে মেয়ে দেখে বিয়ে করে দিব।
অসম্ভব। আমি তোমাকে চাই, আর তোমাকে আমার বুকের মাঝে রেখে ঘুমাতে চাই। চলো না,
আচ্ছা তুমি কি মানে তোমার মাথা ঠিক আছে? তুমি কি কিছু উল্টাপাল্টা খেয়ে আসছো নাকি বলো তো?
তোমার দেখার পর তার উল্টাপাল্টা কিছু খাওয়ান লাগে বলো? কি করে যে তোমার বলি ভাবি, তোমার এই রূপ যৌবন দেখার পর থেকে না পানি খাইলে আমার ভাল লাগে, না ঘুমাইলে ভাল লাগে।
আচ্ছা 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 বসো তো একটু, বসো বসো। আচ্ছা তুমি কি আমাকে কাছে পেতে চাও?
ইয়েস।
হুম, আচ্ছা ঠিক আছে, তুমি যা বলবে আমি তোমার সব কথা শুনবো।
তুমি কি বলতেছো ভাবি? তুমি একবার না, তুমি হাজারবার কইবা, আর আমি কোটি কোটি বার তোমার কথা আমি শুনবো ভাবি।
হ্যাঁ হুম, তুমি যা বলবে আমি তোমার সব কথা শুনবো, কিন্তু এর আগে কিন্তু আমার একটা শর্ত পালন করতে হবে।
কি শর্ত
করবা তো?
বলে তো দেখো,
প্রমিস করো।
তার জন্য প্রমিস করতে হবে।
হ্যাঁ করতে হবে।
দেখো কথা যেন লড়চড় না হয়,
লড়চড় কেন হবে? আমি বলছি তো তোমার সব ইচ্ছা পূরণ করবো। বসো, উত্তেজিত হচ্ছ কেন?
তাহলে কিন্তু আমার
বসো।
তাহলে কিন্তু আমার চেয়ে খারাপ আর কেউ হইব না।
না হবে না, প্রমিস করো।
দেখো কিন্তু,
কি তুমি আমাকে বিশ্বাস করো না?
তুমি তো জানো এলাকায় আমার চেয়ে গুন্ডার কেউ নাই, জায়গায় বেরেক করে আলাম।
তুমি আমার সাথে এরকম ব্যবহার কর।
কি কষ্ট করতে হইব আমার জীবনে, কিন্তু আমি কষ্টর নামে কিছুই চিনি না। যদি উল্টাপাল্টা কিছু হয় আর উল্টাপাল্টা কোনো প্রশ্ন যদি হয়, তো কিন্তু জায়গায়
শোনো শোনো, আপাতত তোমাকে আমাকে পাওয়ার জন্য বিশ দিন নামাজ পড়তে হবে টানা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সাত ওয়াক্ত নামাজ পড়তে হবে,
কি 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 আবার
নামাজ পড়তে হবে, আর তাহাজ্জুদের নামাজও পড়তে হবে। আর তুমি যদি বিশ দিন টানা নামাজ পড়তে পারো আর পারো, তখন আমিও তোমার মন জয় করার জন্য সব কিছু করব।
পুরাই কি তার ছিঁড়ে গেছে?
তার ছাড়া কি আছে?
তার ছিঁড়েই তো গেছে। আমি পড়মু তা আবার নামাজ, হ্যাঁ,
না পড়লে পাবে না,
এছাড়া কোনো প্রশ্ন নাই।
এছাড়া আর কোনো কিছু না। আপাতত তুমি এটা করো। তুমি যদি বিশ দিন নামাজ পড়তে পারো, তাহাজ্জুদের নামাজ পড়তে হবে, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো, তাহলে তুমি আমাকে যেভাবে বলবা, যখন বলবা, যেখানে বলবে, আমি তোমার সব কথা রাখবো এবং তোমাকে খুব ভালোবাসবো।
দেখো, আমি তোমার পাওয়ার জন্য আমি সবই করতে পারি।
তাই নাকি?
হ্যাঁ, তুমি যখন বলছো আমি তোমার নামাজ পড়া দেখামো, এবং কি তাও বিশ দিন নামাজ পড়া দেখামো, আর যদি পরে তোমার কথা কোনো লড়চড় হয় তাহলে কিন্তু নামাজের জায়গায় আমি যে কি করবো এটা আমি নিজেও জানি না।
আচ্ছা ঠিক আছে। আরেকটা কথা, আজকে থেকে কিন্তু নামাজ পড়া স্টার্ট করতে হবে, ঠিক আছে?
ভাবি।
হুম, যত তাড়াতাড়ি শুরু করব তত তাড়াতাড়ি আমাকে পাবে। হুম
তাই নাকি? সত্যি তো?
হুম সত্যি। যাও ফ্রেশ হও, খাবার নিয়ে আসতেছি।
বিশ দিন নামাজের পরে ভাবিরে পামো পামো তো, নামাজটা তাহলে পড়ি।
একটা জিনিস বুঝলাম না আমি, যে ছেলেটা আমার পশ্চিম দিকে কোনোদিন উষ্টা খায়া পড়ে নাই, ঈদের নামাজ, শবে বরাত, শবে মারাজ, জুম্মার নামাজ কোনো কিচ্ছু পড়তো না, মসজিদের সামনেই তো ওরে নিতে পারিনি কোনোদিন। আর ওই ছেলে আমার এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। মাঝে মাঝে আমি বেশি রাত্রে উঠলে দেখি যে তাহাজ্জুদ পড়তেছে বসে বসে। ভাত
বাবা, আপনি কি কোনো বিষয় নিয়ে চিন্তিত?
না মানে হয়েছে কি, ওই
কি হয়েছে?
কি বলি,
আরে বলেন বাবা, আপনি কোনো কিছু নিয়ে চিন্তা করেন না, আমাকে বলতে পারেন সবকিছু খুলে।
আমাদের সোহেলটা,
হুম
ওরে আমি জীবনে কোনোদিন কখনো মানে ওর জ্ঞান হওয়ার পর থেকে আমি কোনোদিন ওরে মসজিদে নিতে পারি নাই। এক দুই হইল জুম্মার নামাজ পড়তো না, শবে বেরাত শবে মেরাজ নামাজটা পর্যন্ত পড়তো না।
হুম
আর সেই ছেলে এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। পাশাপাশি আমি প্রায় সময় রাত্রে উঠি তো হঠাৎ করে ঘুম থেকে উঠলে একটু বারান্দায় হাঁটাহাঁটি করি, দেখি যে মানে উজু করে তাহাজ্জুদ নামাজ পর্যন্ত পড়ে। How strange, অবাক লাগে আমার কাছে।
আরে বাবা, মানুষ পরিবর্তনশীল, হয়তো বা ওই ওইও কোনো না কোনো কারণে পরিবর্তন হয়ে গেছে।
আমি এটি তো মানে আমি আমার মাথায় বিশ্বাস করবা, মানে তুমি বিলিভ করবা কিনা আমি জানি না, আমি মানে নিজেকে কোনো অবস্থা বুঝাইতে পারতেছি না যে আমার ছেলে how strange, আমি কিভাবে সম্ভব এটা?
বাবা, আপনি একদম এসব বিষয় নিয়ে চিন্তা করবেন না। আর আল্লাহ যা করে, আল্লাহ ওকে হেদায়েত দান করছে। আর আপনি দোয়া করেন ও যাতে আরো ভালো হয়। আর ওর মতো যে সমস্ত লোক আছে তা এসব বিষয় নিয়ে একদম চিন্তা করবেন না। আর আল্লাহ তাআলা ওকে হেদায়েত দান করছে। আর আপনিও তো নামাজ পড়েন, তাই না? আপনিও নামাজ পড়ে দোয়া করেন ওর মতো যে সমস্ত লোক আছে সবাইকে যেন আল্লাহ হেদায়েত দান করে।
অবশ্যই।
আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব, আল্লাহ না চাইলে কোনো কিছুই সম্ভব না। আমি শুধু আমার সন্তান না, আমি পৃথিবীর প্রত্যেকটা সন্তানের জন্য দোয়া করি, যারা বেনামাজি আছে, অশ্লীল কাজে লিপ্ত আছে, আজে বাজে দিকে মানে নেশা আছে, আল্লাহ যেন প্রত্যেকটা সন্তানদেরকে সহি বুঝ দান করেন এবং নেক হায়াত দান করেন। আমি সব সময় শুধু আমার সন্তানের জন্য না, প্রত্যেকটা সন্তানের জন্য দোয়া করি। আরেকটা জিনিস কি জানো, আমি মানে ওই দিন মানে রীতিমতো হতভম্ব হয়ে গেছি, মানে কিভাবে যে ওর মুখ দিয়ে বের হইলো। আর কথাটা শোনার পর বিশ্বাস করবা, আমি আমার কাছে মনে হলো যে আমি আকাশ থেকে পড়লাম।
কি বাবা,
বলতেছে বাবা আমি তুমি আমাকে হজে পাঠানোর ব্যবস্থা করো।
তাই নাকি বাবা? এটা তো অনেক সুসংবাদ, মাশাআল্লাহ।
বিশ্বাস করবা, শুধু সুসংবাদ না, মানে আমি যে কতটা আমি তোমাকে বইলা বুঝাইতে পারবো না আসলে।
থাক বাবা, আপনার মনের ইচ্ছা পূরণ হয়েছে। আপনি ওর জন্য কতই না চিন্তা করছেন যে আপনি মরে গেলে ওর কি হবে, এটা সেটা। এখন তো আপনি নিশ্চিন্তে মরতে পারেন।
আসসালামু আলাইকুম আব্বাজান। আব্বাজান আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
ভাই এখানে বসেন, দাঁড়ায় রয়েছেন কেন? এখানে বসেন।
না ভাবি, আমি এখানে ঠিক আছি। ভাবি আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। আর এখন তো আপনাকে দেখাই যায় না, আপনি কি ভাবিকে ভুলে গেছেন? ভাইয়া মনে হয় ভাবি আমাকে ভুলে গেছে।
ভাবি আপনার মাথায় কাপড় নাই, আপনার মাথায় কাপড়টা দেন। আব্বুজান আমি বলতে চাইছিলাম কি, এখন তো আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদে নামাজ পড়ি, রোজা সবটি রাখতাছি।
হুম
আব্বুজান আমি করে আসছি, আপনি আমার জন্য দোয়া করেন।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তোমার মনের নেক বাসনা পূর্ণ করুক। আমি দোয়া করি, আমার দোয়া রইল, ভালোবাসা রইল। ফি আমানিল্লাহ। ঠিক আছে, তোমার যখন যা কিছু প্রয়োজন কোনো দ্বিধা সংকোচ রাখবা না, আমাকে বলবা, আমি আমার সর্বস্ব দিয়ে চেষ্টা করব। ঠিক আছে, ভালো থেকো।
ঠিক ঠিক আছে আব্বাজান, আসসালামু আলাইকুম।
এই কোথায় যাচ্ছেন?
এই ছি ভাবি, ভাবি ছি, এটা কি করতেছেন আপনি? হাত ছাড়েন ভাবি, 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 ভাবি,
আরে এখানে বসো না, চল। এই কি কথা ছিল? বিশ দিন পরে তুমি বলছো না যে তুমি আমার সাথে আমাকে আমার সাথে থাকবা, আমার সাথে সময় কাটাবা, তুমি ভুলে গেছো?
ভাবি,
হ্যাঁ
ভাবি আমার সেদিনকে ভুল হয়ে গেছিল গা, আমি সেদিনকে বুঝতে পারিনি। এখন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে এবং কি তিনবার চিল্লা দেওয়াতে আমি বুঝতে পারছি যে কেয়ামত কাকে বলে, দোজখ কাকে বলে, জান্নাত কাকে বলে। আসলে ভাবি সেদিনকে যদি আপনি আমাকে এভাবে যদি না বোঝাতেন তাহলে আমি কখনো বুঝতে পারতাম না। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুক্রিয়া। আপনি আমাদের জন্য নিয়ামত।
ভাবি, আপনাকে অনেক অনেক আমি ধন্যবাদ জানাই। আপনি আমার চোখ খুলে দিচ্ছেন, আপনি আমার মনের দরজা খুলে দিচ্ছেন, আপনি আমাকে ন্যাকের রাস্তা দেখাইছেন।
ছিলাম যাতে করে আজকের মতো একটা সুদিন তুমি দেখতে পাও। তুমি জানো বাবা তোমার জন্য কত কষ্ট করে। প্রত্যেকটা দিন আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠি দেখি ফজরের নামাজ পড়ে তোমার জন্য চিৎকার করে কান্নাকাটি করে যে আমার এই ছেলেটা কেন এরকম হয়েছে, ও তো দোজখে যাবে, ও তো মানুষের হাতে মানে কি বলবো, মানুষ ওকে খারাপ বলবে। তুমি জানো তোমার বাবা তোমার জন্য কত টেনশন করে, তোমার বড় ভাই তোমার জন্য কত টেনশন করে, প্রতিনিয়ত টেনশন হয় তুমি বাইরে গেলে নাকি তোমার কোনো ক্ষতি হয়ে যাচ্ছে, তুমি কোনো অন্যায় কাজে লিপ্ত হইতেছো। যাই হোক, আমার কথা শুনে যে তুমি পরিবর্তন হইছো সেটাই অনেক কিছু। আর তোমার জন্য দোয়া রইলো, তুমি সবসময় এরকম ন্যাকের পথে চলো আর কখনো এরকম অশ্লীল কাজকর্মে লিপ্ত হবে না, ঠিক আছে ভাই?
ঠিক আছে।
আর তোমার সাথে যে এখন আমি যে বেয়াদবিটা করছি সেটার জন্য তুমি আমাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবে।
না না ভাবি, আপনি আমাকে পাপী বানান না। আসসালামু আলাইকুম ভাবি, আপনি ভালো থাকবেন।
আচ্ছা অনেক
আসি।
আসলে মানুষ পরিবর্তনশীল।